News Only twenty-four. News Only twenty-four.
সামনেই পুজো, আর পুজো উপলক্ষে নতুন জামা কাপড় কেনার পাশাপাশি নতুন মোবাইল ফোন কেনাটাও খুব জরুরি। সেই ভাবনা থেকে খোসলা ইলেকট্রনিক্সের লঞ্চ হয়ে গেল নতুন মোবাইল ফোন। কি রয়েছে এই মোবাইলের নতুন ফ্যাসিলিটি, আসুন জেনে নেওয়া যাক।
পুজো উপলক্ষে দক্ষিণ কলকাতার একটি শোরুমে লঞ্চ হয়ে গেল অ্যাপেল আইফোন সিক্সটিন সিরিজ। সেই সঙ্গে এদিন আনুষ্ঠানিকভাবে চারশোটি জায়গায় লঞ্চ হয়েছে এই ফোন। আইফোন সিক্সটিন নানান মডেল ও রঙের পাওয়া যাচ্ছে আউটলেটগুলিতে, যা পুজো উপলক্ষে ক্রেতাদের চাহিদা পূরণ করবে। দামও রাখা হয়েছে মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে নানান আকর্ষণীয় অফার, রয়েছে ডাউন পেমেন্ট ও আকর্ষণীয় ছাড় এবং ক্যাশব্যাক অফার। উনিশশো সাতাশি সালের এপ্রিল মাসে খোসলা ইলেকট্রনিক্সের প্রথম পথ চলা শুরু হয়। এরপর একটা শোরুম থেকে শুধুমাত্র কলকাতাতেই এখন ছিয়াত্তরটা শোরুম রয়েছে খোসলা ইলেকট্রনিক্সে। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে খুব শীঘ্রই পরিকল্পনা রয়েছে আশিটা শোরুম উপস্থাপন করার, জানালেন খোসলা ইলেকট্রনিক্সের কর্ণধার মনীষ খোসলা।
While barely lifting a finger, exactly. আগে আমাদের ভলিউম বাটন ছাড়াও সাইড বাটনসের কোনো কাজ ছিল না, এখন কিন্তু সেটা আর নয়। এছাড়াও রয়েছে এ এইটিনের চিপ এম্পাওয়ার্স, যেটা অ্যাপেলের ইন্টেলিজেন্সের থেকে তৈরি। এছাড়াও রয়েছে আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটা হেল্প করে to take photo further and closer.
আজকে নমস্কার, আজকে আইফোন সিক্সটিন লঞ্চ হয়েছে খোসলা ইলেকট্রনিক্সতে ফর the first time. আর এই এই টাইমে খুবই কিছু স্কিম এসেছে along with iPhone sixteen there is Watch ten series, AirPods Pro, and for the first time iPhone has launched a new color variant, which is the Desert Titanium, which is the highlight of this time's launch. So এটা অ্যাভেল করতে প্লিজ আসুন আপনার নিজের দোকান খোসলা ইলেকট্রনিক্সতে। It's everywhere in West Bengal. We are seventy six stores now and we are soon going to reach eighty. And এই এই টাইমে আইফোন সিক্সটিনে we have amazing cashback offers plus down zero down payment with I D F C and various kinds of other brand. We have exchange bonus as well up to six thousand rupees. So please come, avail the offers and get your most premium iPhone sixteen Pro. Thank you so much. Shika Khosla, Khosla Electronics.
Khosla ইলেকট্রনিক্সে আমি সবাইকে আমন্ত্রণ জানাই। আমি মনীষ খোসলা বলছি, সঙ্গে আমার মেয়ে বঞ্চিকা খোসলা, ও বিজনেস জয়েন করেছে। আর Khosla Electronics started first shop in the year April nineteen eighty seven. একটা দোকান ছিল, আজকে আপনাদের ভালোবাসায়, মা কালীর আশীর্বাদে খোসলা ইলেকট্রনিক্সের কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে ছিয়াত্তরটা শোরুম হয়ে গেছে, সেভেন্টি শোরুম। খুব শিগগিরই তাড়াতাড়ি আশিটা হবে, আর we expect, চেষ্টা করছি যে খোসলা ইলেকট্রনিক্স সেঞ্চুরি করবে, একশোটা শোরুম। আজকে খুবই ভালো দিন, অ্যাপল আইফোন সিক্সটিন লঞ্চ হচ্ছে আমাদের এখানে। এটা ফার্স্ট খোসলা ইলেকট্রনিক্সেই লঞ্চ হচ্ছে। আমরা অনেক মেটেরিয়াল অ্যাপল দিয়ে পেয়েছিলাম সকালে, মোটামুটি পুরো মেটেরিয়ালই আমাদের শেষ হয়ে গেছে। সেকেন্ড লট আবার আমরা ইভিনিংয়ে এক্সপেক্ট করছি। সেকেন্ড লট এলে আবার আমরা আপনাদেরকে সেকেন্ড লটও দিতে পারবো। তারপর আবার চার পাঁচ দিন পরে আরও লট আসছে, আরও মেটেরিয়াল আমাদের আমরা পাচ্ছি through Apple. And best thing is, অনেক অফার আছে, ক্যাশ ডাউনে ভালো ক্যাশ ডিসকাউন্ট আছে, ডাউন পেমেন্টে এক্সচেঞ্জ অফার আছে, দেন লং টেনিওর ইএমআই আছে, ব্র্যান্ড ইএমআই আছে, আইসিসিআই ব্যাংক, স্টেট ব্যাংক দিয়ে আপনার ক্যাশব্যাক অফার আছে। তার সাথে সাথে যদি আপনি আইডিএফসি থ্রু দিয়ে নেন, আইডিএফসি ব্যাংকের থ্রু দিয়ে জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন, সেটাও লং টেনিওর কুড়ি মাসে আপনি আরামসে আপনার অ্যাপল ফোন কিনে ভালোভাবে পুজো এনজয় করতে পারেন। তো পুজোরও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অল the very best. Pujo খুব ভালো করে এনজয় করুন। খোসলা ইলেকট্রনিক্সকে আরও আশীর্বাদ দিন, যাতে আমরা কাস্টমারদের আরও ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট ন্যায্য দামে দিতে পারি।
से बिजनेस एसोसिएट हूँ, जो कि वेस्ट बंगाल के डिस्ट्रीब्यूटर हैं, ऑथराइज्ड डिस्ट्रीब्यूटर हैं आईफोन्स के। आज बहुत ही खुशी की बात है कि हम अपना अ, नया आईफोन सोलह लॉन्च कर रहे हैं। और अ, अगर मैं इसके प्री बुकिंग की बात करूं, जो आईफोन पंद्रह है, इससे कम से कम दुगनी प्री बुकिंग हुई है और कस्टमर्स की होड़ लगी हुई है फ़ोन को खरीदने के लिए। और इसमें आईफोन सोलह में जो नए कलर्स आए हैं, अल्ट्रा मरीन कलर नया कलर है, टील कलर नया कलर है, प्लस में पिंक बहुत ही शानदार कलर है। और अगर मैं प्रो मैक्स की बात करूं और प्रो की बात करूं तो नया कलर डेजर्ट टाइटेनियम आया है, जो कि कस्टमर्स को बहुत ही पसंद आ रहा है। तो मैं आशा करता हूं कि हर साल की तरह आप पूरा सहयोग देंगे और ये बहुत ही इस साल का सबसे बड़ा हिट आईफोन होगा। Thank you.